আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Daily Family Vlog থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সকালে রান্না করব আলু ভাজি, রুটি, সাথে থাকবে দোকানের কেনা মিষ্টি। আমি আগে থেকেই কুটে নিয়েছিলাম আলু, যতটা সম্ভব হয়েছে চিকন করে নিয়েছি। আলু ভাজি করার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আলু ভাজিতে পেঁয়াজ বেশি দিলে অনেক মজা লাগে খেতে। এবার আমি তো এই যে আমি আলু ভাজিগুলা চুলার উপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ভাজিটা করে নিব। আরেক পাশে আমি আর রুটি বানানোর জন্যে আটা সেদ্ধ করে নিব। আটাটা সেদ্ধর জন্য আমি পানি গরম বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি একটু দিয়ে দিব লবণ। এবারে আমি দিয়ে দেব আটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। সেদ্ধ করা আটাগুলো একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি। এবারে আমি আটাগুলো ভালোভাবে মুথে মুথে ডো করে নেব। তো আমার আটাটা ডো করা হয়ে গেছে। ইতিমধ্যেই আমার কাছে একটি আবদারে আমার ছোট ছেলে এসেছে। চলুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। কি চাই?
আটা।
এই হলো আমার ছোট ছেলে। আমি আটা ছানতে লাগলেই সে চলে আসবে, এসে বলবে আম্মু আমাকে একটু আটা দাও। তো তার আবদার আমি পূরণ করলাম। খুশি? তো আমি রুটি বানানোর জন্য সব সরঞ্জাম নিয়ে নিয়েছি। রুটি বানানোর শেষে ফিরে আসছি আবার আপনাদের মাঝে। এদিকে আমার আলু ভাজিগুলো সব হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আমার রুটিগুলো আমার বানানো হয়ে গেছে, এবার ছাঁকাও হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে। আমার করা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
একটা মিষ্টি একটু আটা খাইলি।
দেখুন আমার দুই ছেলে খেতে বসেছে। আপনাদের সাথে তো একটা কথা বলতে ভুলেই গেছি যে আমার ছোট ছেলের নাম বলতে। আমার ছোট ছেলের নাম আবু তোহা আদনান। সে তো খেতেই চায় না, তার কত রকম বাহানা। দেখুন কেমন করছে। পাশেরটা আমার বড় ছেলে। আমার বড় ছেলের নাম রাফিউল ইসলাম আলভি। দুই দুই ভাইয়ের খুনসুটি চলে সব সময়ের জন্যে। আমার ছোট ছেলে দেখেন বলছে ইয়াম্মি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি নেক্সট ভিডিওতে আবার আসব। জানি না কি নিয়ে আসতে পারবো। আল্লাহ হাফেজ।